আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি সরপুঁটি মাছের ফিশ ফ্রাই। যারা মাছ খেতে পছন্দ করেন না তারাও খুব পছন্দ করে খাবে, এটা এতটাই মজার। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই ফিশ ফ্রাই আমি কিভাবে তৈরি করেছি। সরপুঁটি মাছের ফিশ ফ্রাই তৈরি করার জন্যে মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা টিস্যুর সাহায্যে এখন এক্সট্রা পানিটা মুছে নিলাম। খেয়াল রাখবেন মাছের মধ্যে যেন কোনো প্রকার পানি না থাকে। একটা চাকুর সাহায্যে এখন মাছের দুই পাশের অংশটাই এভাবে কেটে নিতে হবে, যাতে করে আমরা যে মশলাগুলো ব্যবহার করব মাছের মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করতে সাহায্য করে। দিয়ে দিচ্ছি এখানে একটা লেবুর রস। একটা লেবুতে যতটুকু রস আছে পুরোটাই রস আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে মাছটা খেতে অনেক বেশি মজার হবে আর মাছের মধ্যে যে এক্সট্রা গন্ধটা থাকে এই গন্ধটা চলে যাবে। দুই পাশেই লেবুর রস ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন যেটা করব, একটা বাটির মধ্যে অল্প একটু রসুন কুচি নিয়েছি আর সাথে নিচ্ছি 1 চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলের সাথে রসুন কুচি ভালো করে মাখিয়ে নিয়ে এখন মাছের গায়ে লাগিয়ে দিব। আমি মাছটাকে যে ভালো করে কেটে নিয়েছি এই ভিতরের অংশগুলোতে চেষ্টা করব এই রসুনের কোয়াগুলো প্রবেশ করিয়ে দেওয়ার। এতে করে কিন্তু মাছ খেতে খুবই টেস্টি হবে। এই একটা উপকরণ যোগ করার কারণে কিন্তু মাছটা খুবই ফ্লেভারফুল হয় আর খেতেও খুবই টেস্টিকর হয়। এখন দিয়ে দিচ্ছি ওর মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া গুঁড়া আর সাথে স্বাদ মতো লবণ। 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা। ব্যাস, আমি কিন্তু আর কোনো প্রকার এক্সট্রা মশলা ব্যবহার করব না। এখন কাজ হচ্ছে মশলার সাথে মাছ ভালো করে এপিট ওপিট মাখিয়ে নেওয়ার। এভাবে মাখিয়ে মোটামুটি আমি 30 মিনিটের মতো রেস্টে রেখে দিব। আপনার হাতে যদি আধা ঘন্টার বেশি সময় থাকে, 1 ঘন্টা ম্যারিনেট করে রাখলে এটা খেতে কিন্তু আরও বেশি সুস্বাদু হবে। আমার হাতে সময় কম ছিল, তাই আমি 30 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। 30 মিনিট পর যখন ভেজে নিব, তার আগে মাছটাকে এখন ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। ময়দার পরিবর্তে চালের গুঁড়া অথবা আটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। খুব সুন্দরভাবে ময়দার মধ্যে আমি মাছের পিসটাকে কোট করে নিয়ে চলে যাব ভেজে নেওয়ার জন্যে। একটা ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে মাছের টুকরাটা দিয়ে দিলাম। আর এই সময় কিন্তু চুলার হিটটা একদম মিডিয়াম টু লোতে রেখেছি।
হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে দেখা যাবে উপরের কোটিংটা খুব তাড়াতাড়ি মুচমুচে হয়ে যাবে, কালারটা চলে আসবে, কিন্তু মাছটা ভালোভাবে কুক হবে না। এই জন্য মোটামুটি 15 থেকে 20 মিনিট সময় নিয়ে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। ঘড়ি ধরে 15 বা 20 মিনিট সময় নিয়ে ভেজে নিলেই কিন্তু মজাদার এই সরপুঁটি মাছের ফিশ ফ্রাই রেডি হয়ে যাবে। আরেকটা কথা, আমি এখানে সরপুঁটি মাছ দিয়ে ফিশ ফ্রাই করে দেখালাম, তবে আপনাদের হাতের কাছে যে মাছ থাকবে, তেলাপিয়া অথবা অন্য যে কোনো মাছ দিয়ে এই মজাদার ফিশ ফ্রাই তৈরি করে নিতে পারবেন। এটা দেখতে যেমন লোভনীয় লাগছে, মাশাআল্লাহ, খেতেও কিন্তু ভীষণ মজার। অবশ্যই বাসায় একদিন এভাবে ট্রাই করে দেখবেন। আজকে চলে যাই, আল্লাহ হাফেজ।